হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। My happy day লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। সেই ভোর 5টায় ঘুম থেকে উঠেছি, তখন থেকেই ঘরে আর বাইরে সমানভাবে তাল মিলিয়ে কাজ করেই যাচ্ছি। এতক্ষণ কিন্তু ঘরের কাজ করে এলাম, এখন এসে আবার দোকানটা গোছাচ্ছি। দোকানের সামনে সাইডে সব জায়গায় ভালোভাবে ঝাড়টাড় দিয়ে পরিষ্কার করে নেব, তারপর আমি আস্তে আস্তে দোকানটা খোলা শুরু করব।
আজকে আর এসে দুধ চা বসাইনি, লাল চাই বসিয়েছি, কারণ আজকে ঘর থেকে এক ফ্লাক্স চা বানিয়ে নিয়ে এসেছিলাম, তাই আগে এসেই লাল চাটা বসিয়ে দিলাম। আজকে ঘর থেকে নিয়ে এসেছি ম্যাগি, এই যে ম্যাগি বানিয়ে খাচ্ছি।
দোকান থেকে ম্যাগি কেনার সময় আমি একটা সোনপাপড়িও কিনেছিলাম, দেখে ইচ্ছা করলো যে নিই, যদি পরে ইচ্ছা হয় তখন মানে খাবো। তো যাই হোক, একটা সোনপাপড়িও নিয়েছিলাম। আর বিস্কুট কাকু বিস্কুট দিয়ে গেছে আজকে। আমি আজকে আর কিন্তু বাবুজিকে বেশি করে নিইনি, তিনটেই নিয়েছি। আর প্রজাপতি বিস্কুট নিয়েছি, কিন্তু প্রজাপতি বিস্কুটটা দেখছি সাদা কালারে, কারণ বেশিরভাগ কাস্টমাররাই এসে কিন্তু প্রজাপতি বিস্কুটটা একটু লাল লাল দেখে, একটু ভাজা ভাজা দেখে নিতে চায়, কারণ ওইগুলো নাকি বেশি টেস্ট হয়। নিয়েছি একটা জিরা বিস্কুট, একটা বাদাম বিস্কুট, আর একটা নিয়েছি খাস্তা গোল গোল বিস্কুট। এই বিস্কুটটা বেশ সবাই পছন্দ করে, আমি 3 টাকা করে নিই। আর কাল আমি জিজ্ঞেস করেছিলাম যে এই বিস্কুটটার কী নাম হতে পারে, তো এক দিদিভাই বলেছে আমি লাঠি বিস্কুট বলি, তো আমিও আজকে থেকে বলবো লাঠি বিস্কুট। তো বলে দেওয়ার জন্য thank you দিদিভাই। আর এই দেখো, এই বয়মগুলোতেই সব ভরে রেখে দেবো, অল্প অল্প করে আছে বিস্কুট, এইগুলো বের করে ভালো করে মুছে
আবার বিস্কুট ভরে রেখে দেবো। তারপরে দোকানটা ঢাকা দিয়ে আমি চলে গেলাম ছেলেকে আনতে। ছেলেকে নিয়ে আসার সময় একটু ভাবলাম চুলটা কাটিয়ে নিই, কারণ আমার তো একদমই সময় হচ্ছে না চুল কাটানোর। আর কাল ছিল রবিবার, কাল ভেবেছিলাম কাটাবো, কিন্তু সে তো আমি বাড়িতেই আসিনি, সারাদিন দোকানে ছিলাম কালকে। তারপর ঘরে এসে রান্না।
আজকে দুপুরবেলা কি রান্না করছি দেখো, এই যে আলু ভাজা হচ্ছে, এখানে আটা মাখা আছে, 4টে রুটি বানাবো। আর কালকে রাত্রিবেলা যে ভাত করেছিলাম, ভাত বেঁচে গেছে অনেকটা, মানে পান্তা আলু ভাজা। আর যদি কারোর মনে হয় রুটি আছে, এক দুটো খেয়ে নেবো। তো এই হলো দুপুরবেলার রান্না বান্না আমাদের আজকে। তো কেমন হয়েছে আজকের রেসিপি আমাদের বলো, পান্তা আলু ভাজা।
পেট ঠান্ডা হয়ে যাবে আজকে দুপুরবেলা, বুঝলি? পান্তা আলু ভাজা। এ দাদা, এটা তুই আর আমি খেয়ে নেবো, হ্যাঁ, একসাথে। তো বাবাকে আরেকটা প্লেটে দিচ্ছি। দুপুরে সবাই মিলে পান্তা ভাত খেয়ে আর একটু শুয়ে পড়েছিলাম, বেশ ঘুম ঘুম লাগছিল। তো উপরে বড়মশাইয়ের ছেলে ঘুমাচ্ছে, আর আমি নিচে চলে এসে বাসন টাসন মাজলাম, ঘরদোর পরিষ্কার করলাম। আর এখন আমি রেডি হয়ে একটু বসে আছি, দোকানে যাব। তার আগে একটু খাবার জল তুলবো, তুলে তারপরে যাবো। 4টার সময় জল আসে, নাহলে তো আমি বেরিয়ে যাই। আজকে একটু খাবার জলের দরকার আছে, একটু তুলে নিয়ে তারপরে যাবো দোকানে। তো দোকানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আজকে বিকেলবেলা দোকানে আসতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো। অন্য অন্য সময় আমি 3:30 বা 4টের আগেই দোকানে এসে পৌঁছে যাই, কারণ আজকে জল ছিল না, খাবার জল। তো খাবার জল ভরে দোকানে আস্তে আস্তে প্রায় 4টে 15-20 হয়ে গেছে। তারপরে এসেই মাত্র আমি কিন্তু আগে চা বসিয়ে দিলাম, প্রথমবারের চা বানিয়ে নিলাম। তারপরে আমি ভাবলাম যে কাল তো বলেছিলাম যে ভাঁড়গুলো গোছাবো, তো সেগুলো তো আর গোছানো হয়নি, তো সেইগুলো গুছিয়ে নিই। ভেতরে ভাঁড় রাখাই থাকে আমার, মানে কাকু যখন ভাঁড় দিয়ে যায় আমি একেবারে অনেকগুলো করে ভাঁড় তুলে নিই। সেই ভাঁড়গুলোর ভেতরেও কিছু রাখা থাকে আর বাইরেও কিছু বার করা থাকে। তো আমার ট্রেটা পুরোই ফাঁকা হয়ে গেছিলো, তো সেইগুলো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখলাম ট্রেটা। ট্রের জায়গাটাও খুব ভালোভাবে আমি ঝেড়েছি, মুছেছি, পরিষ্কার করেছি, তারও ভিডিও করেছিলাম, কিন্তু আমি না মানে ভিডিওটা চালু করতেই ভুলে গেছি। পরে দেখছি আমি চালুই করিনি, ভিডিওটা করা রাখা ছিল মানে ঠিকঠাক জায়গায়, আমি ভেবেছি হচ্ছে হয়তো, কিন্তু পরে গিয়ে দেখছি ভিডিওই করিনি। তো যাই হোক, ট্রেটাও সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তারপরে হঠাৎই দোকান বন্ধ করতে করতেই আমাকে একজন বললো 6 কাপ চা দাও, তো তাদেরকেই চাগুলো দিয়ে আসছি। তো পাশেই বসেছিল একটা দোকানে, তো সেই দোকানেই আমি দিতে যাচ্ছি চা। এই দেখো আমি চলে যাচ্ছি সাইড থেকে, তো পাশের একটা দোকানে। আজকে দোকানের বাসন কিন্তু প্রচুরই কম পড়েছে, তার মধ্যে গ্যাস ওভেনটাও মাজতে হবে না, একটুখানি জল দিয়ে ভালোভাবে মুছে আর শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। মাঝে সাঝে বাসনগুলো একটু কম পড়লে বেশ ভালোই লাগে। তারপরে আমি দোকানটাও গোছানো শুরু করেই দিলাম। আর এদিকে বয়মগুলো ভালোভাবে মুছে আর ঢাকনাগুলো টাইট করে আটকে রেখে দেবো, কারণ এত পিঁপড়ে হয়েছে দোকানে, দোকানের ভিতরে যেন মনে হচ্ছে বাসা করেছে পিঁপড়ের। মানে আমি ভালোভাবে ঢাকনাগুলো আটকে রাখছি বলে কিন্তু পিঁপড়েগুলো আর ঢুকছে না, উৎপাত করছে না বিস্কুটের ভিতরে। নাহলে বিস্কুটগুলো যখন ধরে মানে পিঁপড়ে একদম ভর্তি হয়ে যায় পুরো বয়মটা। তো যাই হোক, দুদিন ধরে একটু ভালো করে আটকে রাখছি বলে তাই পিঁপড়ে আর ধরেনি। একটু মুছে মুছে রাখছি, কারণ এখানে তো প্রচুর ধুলো হয়, গাড়ির রাস্তা।
দোকান বন্ধ করতে করতে আমি ভাবছি যে যা, আজকে মনে হয় আর সাইকেল চড়া হবে না, বরমশাই আসবে না, কারণ দোকান তো প্রায় বন্ধই হয়ে গেছে, এক্ষুনি বেরিয়ে যাব। কিন্তু বরমশাই কোথা থেকে চলে এসেছে। ঠিক
এখন বাজে 8টা 12, আমি দোকান বন্ধ করে এই বাড়ির দিকে যাচ্ছি। আমি একাই যাচ্ছিলাম, বন্ধ করা হয়েই গেছিল পুরো। বরমশাই কোথা থেকে চলে এসেছে, তো সাইকেলে করেই যাচ্ছি। বেশ ভালো লাগে সাইকেলে যেতে।
ছেলে বাজার করে এনেছে আলু, ময়দা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আজকে একটু আলুর পরোটা বানাবো, তার জন্য তো বলেছি একটু নিয়ে আয়। তো আমাদের পাশেই দোকান, একদম পাশে, তো ছেলে নিয়ে আসলো। এখন আলুর পরোটা বানাবো। আর এখন ঘড়িতে বাজে 8:40। তো এখন বানাতে বানাতে তো পুরো 9:30 বাজবেই। তো আলুগুলো আগে সিদ্ধ বসিয়ে দিই, কয়েকটা আলু ছিল তাই জন্য আরো একটু আলু আনালাম। এবার আলুগুলো সিদ্ধ বসিয়ে দিই প্রেসার কুকারে। আর কিচ্ছু দিয়ে বানাবো না, শুধু শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে। গোটা জিরেটা গুঁড়ো করে নেব আর শুকনো লঙ্কাটা ভেজে আলুর সঙ্গে ভালো করে মেখে নেব। গোটা জিরে এগুলোকে গুঁড়ো করবো, একটু ভেজে নিয়ে আর গুঁড়ো করব। আর এই যে হাফ কিলো ময়দা এনেছে, এর মধ্যে অল্প একটু আটা দিয়ে আর মাখবো ময়দাটা, বেশ ভালো লাগবে। ঠিক আছে রে, নাড় দেবো দাদা, একটু বেশি করেই মাখি, যদি থাকে এমনি রেখে দেবো, ভাজবো না, এমনি ময়দায় রেখে দেবো, কালকে ভেজে নেবো যদি থাকে। সকালবেলা একটু তোকে টিফিন দিয়ে দেবো বানিয়ে, যদি সময় হয়।
তিনটে দেবে, তিনটে।
সময় তো হয় না রে বেটা, সময় যদি হয় তাহলে স্কুলে করে দেবো, স্কুলের জন্য একটু টিফিন বানিয়ে দেবো।
সকালবেলা দেবে।
হ্যাঁ,
হুম। কি এটা?
এক বাটি আটা দিলাম, বেশ ভালো হবে, ভালো লাগবে খেতে, খারাপ লাগবে না। প্রেশার কুকারে আলু সিদ্ধ হচ্ছে, ওই যে ওখানে আলু সিদ্ধ হতে হতেই আমি ময়দাটা মেখে নেবো। তার মধ্যেই ময়দার মধ্যে অল্প একটু আটা দিয়েছি, একটু নুন দিয়েছি, আর এবার জল দিয়ে মেখে দেবো। নর্মালভাবেই বানাবো আলুর পরোটাটাই, শুধু শুকনো লঙ্কা দেবো আর গোটা জিরে দেবো, আর কিচ্ছু দেবো না। অনেক কিছুই তো দেওয়া যায়, অনেকে অনেক রকমভাবে বানায়, মানে পেঁয়াজ দিয়ে, আদা রসুন মসুন দিয়ে অনেক কিছু দিয়ে বানায়, কিন্তু আমি কিচ্ছুই দেবো না, শুধু একদম সিম্পলভাবে বানাবো। ঠিক আছে, তো আটাটা এখন মেখে নিই। এই যে লবণ দিলাম আর জল দিয়ে এবার মেখে নেব। ময়দা মাখাও হয়ে গেছে, আলু সিদ্ধও হয়ে গেছে। এবার শুধু ঠান্ডা হলে আলুটা ছাড়াতে হবে। আর এটা একটু ঢাকা দিয়ে রেখে দিই। আর শুকনো লঙ্কা আর গোটা জিরেটা ভালো করে ভেজে নিই, ভেজে আর গুঁড়ো করে নেব। গোটা জিরাটা কিন্তু তেল ছাড়াই ভেজে নিচ্ছি হালকা করে। আর দুপুরবেলা এই কড়াতে আলু ভাজা করেছিলাম, তাই এই কড়াটার মধ্যে ভেজে নিচ্ছি। আর ধুইনি, তাই একটু কেমন তেল তেল মনে হচ্ছে, কিন্তু তেল দিইনি এর মধ্যে।
অল্প একটু তেল দিয়ে আর শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। এই শুকনো লঙ্কাটা গুঁড়ো করে আর আলু সিদ্ধর মধ্যে মেখে নেব। আর গোটা জিরেটা ভালো করে শিলনোড়ার মধ্যে গুঁড়ো করে নিয়ে আলু সিদ্ধর সঙ্গে মেখে তারপরে একটু কড়ার মধ্যে পুরো আলুটাকে ভালোভাবে নেড়ে নেবো, তাহলে বেশ ভালোই লাগবে খেতে। যাই হোক, হয়ে গেছে এটা, এটা তুলে নিই। আর এই গোটা জিরেগুলো বেটে নেবো একটু শিলনোড়ার মধ্যে। এর মধ্যে জল আছে, ধুয়েছি এক্ষুনি, একটু মুছতে হবে। অল্প অল্প মশলা থাকলে আমি কিন্তু শিলনোড়াতেই বেটে নিই, তখন আর মিক্সি বার করি না। অনেক যখন মশলা করি তখন মিক্সিতে করে নিই, নাহলে শিলনোড়াটা কি রেখে দেবো, তাই একটু ব্যবহার করে নিই আর কি। আগে তো যখন বিয়ে করে এসেছি নতুন নতুন, তখন শিলনোড়া ছাড়া তো আর কিছু ছিলও না, সব মশলা শিলনোড়াতে করতাম, যত মশলাই না হতো। আর একবার বাটলে হয়ে যাবে। এমনি জিরের গুঁড়ো ঘরে ছিল, ওটার টেস্ট আর এই টেস্ট পুরোই আলাদা, তার জন্য কিন্তু আমি ভেজে আর গুঁড়ো করে নিলাম শিলনোড়াতে। একটু দই আনবে তো, দই দিয়ে কিন্তু আলুর পরোটা হেভি লাগে। এই দেখো পুরো গুঁড়ো হয়ে গেছে, তো এর মধ্যে তুলে নিই, যখন দরকার হবে ব্যবহার করে নেব। এই দেখো পুরো গুঁড়ো করা হয়ে গেছে। বরমশাই আলু ছুলে দিচ্ছে, আর এত গরম ছোলাই যাচ্ছে না, তাই বললাম যে এই কাঁটা চামচ দিয়ে ধরে আর ছাড়াও, মানে আমি যে দাঁড়াবো তারও সময় নেই। এখন ঘড়িতে 9:30 পুরোপুরি বেজে গেছে, ঠান্ডা হওয়ার মতন সময় নেই, তো আমিও ছাড়াই একটু, তাড়াতাড়ি হয়ে যাবে দুজন মিলে। খুব গরম, আর ঠান্ডা হতে হতে অনেকটা সময় লাগবে। আর আলু না জলের মধ্যে দিয়ে দিলে কেমনি একটা হয়ে যায়, ভালো লাগে না, পাঞ্চা পাঞ্চা টাইপের হয়ে যায়। তো ঠান্ডা করে কিন্তু করাটাই ভালো। প্রচুর গরম, প্রচুর। লেচিগুলো এদিকে কাটাও হয়ে গেছে, আর ওদিকে এখন আলুটা একটু হালকা কড়ার মধ্যে নেড়ে নেব। এটাতেই ঢাকা দিয়ে দিই। বরমশাই মেখে দিল, আর আমি এখন কড়ার মধ্যে একটু নেড়ে নিচ্ছি। একটু বেশি করে আলু দিলাম, দিয়ে আমি আগে সবগুলো পুর দিয়ে নেবো, তারপরে ভেজে নেবো। এখন আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগছে না যে পুর বানাবো আর একটা একটা করে ভাজবো, ভালো লাগছে না। একবারে বসে বসেই করছি। বেশ কি গরম হয়ে গেছে কমপ্লিট। আর এই একটাই বাকি আছে। এই দেখো সব লেচি করা হয়ে গেছে, আলু দেওয়া হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি। তোমাদের প্রত্যেকটা টাইম কিন্তু আমি বলছি, তোমরা যে যটা খাবে ভাজবো, বাদ বাকি এমনভাবেই রেখে দেবো ফ্রিজে, মানে যেগুলো বেঁচে যাবে এমনভাবেই টিফিন কারি করে ফ্রিজে রেখে দেবো। কালকে সকালবেলা ছেলেকে টিফিন বানিয়ে দেবো, যদি আমার সময় হয় তো টিফিন বানিয়ে দেবো, নাহলে স্কুল থেকে আসলে বানিয়ে দেবো। এখন বানিয়ে নিই। আলু পুরো ভর্তি ভর্তি করে দিয়েছি। আলুর পরোটাতে কিন্তু আলু বেশি হলে বেশ ভালো লাগে খেতে। আমি তো ভাবলাম ফেটে যাবে হয়তো অনেকটা, কিন্তু ঠিক আছে। প্রথমটা একটু বেশি তেল দিয়ে পরেগুলো তেলটা একটু কম দেবো। এই দেখো কত সুন্দর হয়েছে না ভাজাটা। এখানে রাখি, এখানে রেখে দিই। হ্যাঁ,
ছেলে আজকে খুব খুশি, ছেলে খুব ভালোবাসে আলুর পরোটা খেতে। তেমনভাবে তো সময় হয়ে ওঠে না, আর বানিয়েও দিতে পারি না। সকালবেলা যখন স্কুলে যায় তখনও ছেলেকে খুব একটা টিফিন বানিয়ে দিতে পারি না রোজ, কিন্তু যখন সময় পাই আমি বানিয়ে দিই। তো যখন আমি আলুর পরোটা বানিয়ে দিচ্ছি শুনেছে খুব খুশি হয়েছে।
আলুর পরোটা যখন ফুলে যায় না বেশ ভালো লাগে, বলো? ফুলে গেছে। এই দেখো ফুচকার মতন ফুলেছে, কি মজা। যখন এত কষ্ট করে রান্না বান্না করলে বেশ ভালো হয় না, বেশ ভালো লাগে।
বেশ অনেকগুলো লেচি বেঁচে গেছে, তো ওইগুলোই ভালো করে তেল মাখিয়ে বাটির মধ্যে রেখে দিচ্ছি, যাতে একটার গায়ে একটা মিশে না যায়। সকালবেলা টিফিন যদি বানিয়ে নাও দিতে পারি, রাতেই আমরা এগুলো খেয়ে নেবো সে বানিয়ে আবারও। তো ছেলেও আমার সঙ্গে হেল্প করছে, ও এত ভালোবাসে আলুর পরোটা খেতে, তোমাদের কি বলবো। তো যাই হোক, এগুলো রেখে দিই, গরম গরম ভেজে কালকে খাবো।
পরোটা যখন ভাজছিলাম তখনই বরমশাই আর ছেলেকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। তো এখন আমি বসেছি খেতে। এই যে টক দই, তার সাথে একটু আলুর পরোটা আর টমেটো সস থাকলে তো আরও ভালো হতো। ঠিক আছে, ভীষণ গরম, ভীষণ। এখন কটা বাজে জানো? এখন বাজে 10টা 20। এখন ওভেনটা ভালোভাবে মেজে নেব, আর মেজে নেব না, একটু ভালো করে মুছে নেব, মাজতে হবে না, কারণ পরিষ্কারই আছে। আর এই যে বাসন পড়েছে এক গাদা, দেখেছো? এই বাসনগুলো সব মাজতে হবে। ভালো মন্দ খেলে হবে, তার পেছনে তো কাজও আছে না অনেক রকম, সেগুলো তো করতে হবে। তো এগুলো মাজবো আর গ্যাসটা পরিষ্কার করবো, আবার পরে আসছি কাজগুলো সেরে। সবে কাজ শেষ হলো আর এই উঠলাম। এই দেখো গ্যাস সব পরিষ্কার, আর এই যে বাসন সব মাজা হয়ে গেছে, আর এই জামা কাপড়ও কটা পড়েছিল, এই দেখো সব ভাঁজ করে নিয়েছি। এবার শুধু তুলে দেবো জামা কাপড়গুলো জামা কাপড়ের জায়গায়, এই যে এখানটায় সব তুলে তুলে রেখে দেবো, তাহলেই আমার কাজ শেষ। আর এখন ঘড়িতে বাজে 11টা, পুরোপুরি 11টা। এখন আমি আবার এডিটিং করতে বসবো। এডিট করতে তো প্রায় 1 ঘন্টা লাগবেই, কারণ অনেকক্ষণের ভিডিও তো। তো এখানে ভিডিও শেষ করছি, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, আর গুড নাইট সবাইকে। টাটা।